আচ্ছা, দিয়ে আজম ভাই রিং ভাঙতেছে, দিয়ে কীভাবে ভাঙতেছে? দিয়ে আজম ভাই কি কি রিং ভাঙতেছেন ভাই এখানে?
এই যে ভাই, এটা আমি টাই রিং ভাঙতেছি।
টাই রিং। এটা কোনটা টাই রিং?
এটা হচ্ছে আপনার 18 কলম
আর পিছে যাও, আর পিছে যাও, পুরোটা দেখো। এটা 18 কলমের রিং, তার মানে টাই রিং, তার মানে 18 কলমের তো টাই এটা, তাই না?
টাই।
18 কলমের টাই রিংটা কত হতে হবে? 6 9।
এটা হবে আপনার 6 6 9
আচ্ছা, এই যে 6 আছে, 9 আছে, আচ্ছা 9 6।
6। হ্যাঁ হ্যাঁ,
আর হলো আপনার 15 কলমের টাই রিংটা,
এই যে আপনার হচ্ছে আপনার
এই 15 কলমের টাই রিং হবে আপনার কত? 5 আর 9 নাকি
এটা হচ্ছে আপনার 9, আর পাশে পাশে আপনার হ্যাঁ 5।
5? আচ্ছা 5 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা 18 কলমের রিং, এটা মনে হয় 18 কলমের রিং, তাই না?
এটা হচ্ছে আপনার 9, হ্যাঁ 9 15।
9 15, তবে এটা 200 বেশি আছে।
না না, এই যে ওই জায়গায় মাপ হবে না, আপনি এই জায়গায় মাপটা দেন।
ও না না ঠিক আছে, এই যে এনতে মাপ নিলে হবে, এটা আইলে।
হ্যাঁ, এখান থেকে মাপ নিলে এই যে আপনার 9, ঠিক আছে।
হ্যাঁ এই যে 9 আছে, এই যে পাক্কা 9 আছে, এই যে 9, কারণ এই মাথাটা হাইলার আছে, এই মাথাটা চাপ দিলে হয়তো বা একটু বান দিলে হয় আয়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একটু আপনার ইয়া হবে, হ্যাঁ বান দিলে ইয়া করবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পাক্কা 9 আছে আর 15, তার মানে 18 কলম হলে 1.5 ইঞ্চি কভারিং, 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি 3 ইঞ্চি কভারিং, 15 টিকবে।
15। হ্যাঁ,
আচ্ছা গেল এটা। আর এটা হলো আপনার বিমের মাপ, বিমের 7 বাই 12, 7 বাই 12, তার মানে বিম হচ্ছে আমার 15 ইঞ্চি, এটা ছাদের বিম।
এটা হচ্ছে আপনার বিমের মাপ। 7 1 ফিট 12 ইঞ্চি। 15 ইঞ্চি।
আচ্ছা ওকে, তারপরে আর আমার স্ল্যাব বিমের এটা কিসের জন্য ভাঙছেন?
এটা হচ্ছে আমরা এটা হচ্ছে আমার ওই স্ল্যাব।
ও আচ্ছা 3 7, মানে 3 7 হলো ওই যে মানে বিমের আউটসাইডে যে কানিসটা, কানিসের জন্য মানে স্ল্যাব বিম আর কি, 3 7 ওকে।
হ্যাঁ, 3 7। হ্যাঁ, বিমের আউটসাইডে যে, হ্যাঁ কানিসটা, এই কানিসের জন্য, হ্যাঁ স্ল্যাব বিম। 3 7।
আচ্ছা যাই হোক গ্যাস, এখানে দেখেন আসলে আজম ভাই কত সুন্দর রিং ভাঙছে, সত্যি মানে বলার মতো, মানে প্রতিটা রিংই আসলে পারফেক্ট আছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে 7 ইঞ্চি, এই যে 7 ইঞ্চি, এই 12 ইঞ্চি, মানে প্রতিটা রিংই মানে পারফেক্ট। এই যে 7 ইঞ্চি, 7, 12, 13, মানে 13 হলো করস, এই যে 13 করসটাও মানে ঠিক আছে, মানে কোনাটাও ঠিক আছে, 13, এই 13 কোনাকুনিটাও ঠিক আছে। যাই হোক গ্যাস, তো আশা করি এই রিংগুলো ভাঙ্গা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো এই রিংগুলো হলো আমার একটা এক পদের রিং, এটা হলো আপনার ছাদের রিং, বিমের রিং, আর এটাও ছাদের বিমের রিং। এটা হলো আমার কলম 18 কলমের। আবার আরেকটা আছে, এটি হলো টাই রিংয়ের, এটা হচ্ছে 2 কলমের দুইটা টাই, এটা হচ্ছে 18 টাই, আর এটা হচ্ছে 15 টাই, আর এটাও কলমের রিং।
এটা হচ্ছে 15।
আর মূলত আমার আরও কয়েকটা পদের রিং আছে, এটি ওখানে ভাঙতেছি না। আরেকটা পদ হলো আপনার 12 15, আরেকটা কলম 12 12 12 9, আরেকটা হলো 9 9 রিং। যাই হোক, আমার গায়ে আপাতত এই রিংটি লাগে, তাই এই রিংটা আমি চেক দিলাম, দেখলাম যে আমার রিংগুলো পারফেক্ট আছে নাকি, সঠিক আছে নাকি। এই রিংগুলো যদি সঠিক না হয়, কোনাকানি যদি ঠিক না থাকে, মাপে যদি একুরেট না থাকে, এটা ওই বিম বান্ধার সময় আপনারা দেখবেন বিম মিলাইতে পারবেন না, রড এদিকে সেদিকে চলে যাবে। আর এই বিমটা, এই রিংটা যদি আপনার একুরেট থাকে, এদিকে এদিকে যদি ঠিক থাকে, কোনাকানি ঠিক থাকলে আপনার সবসময় এই বিম বান্ধাটা আপনার পারফেক্ট হবে, কোনাকানি হবে না এবং বিমটা তেরামেরা হবে না। বিম সবসময় বিমের রডটা এই কোনা কোনায় ভিড়বে, প্রতিটা রডে এই কোনায় ভিড়বে যদি করসটা ঠিক থাকে, মানে স্কোয়ারটা ঠিক থাকে আর কোনাটা যদি ঠিক হয়। আর এই যে এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল দেওয়া আছে, হয়তোবা এই অ্যাঙ্গেলটা সবাই দিবেন। এই অ্যাঙ্গেলটা কিন্তু আসলে সবচেয়ে বিমের জন্য, কলমের জন্য সবচেয়ে শক্তিশালী, এটা কেউ ভুল করবেন না, এটা সবসময় সবাই দিয়ে দিবেন। যাই হোক গাইজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এটার মধ্যে কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবেন, হয়তোবা আপনার এই কমেন্টের মাধ্যমে আমার ভুলটা আমি সংশোধন করতে পারবো। আর এই রিংগুলো মূলত আমি যেগুলো দেখাইছি এটা সত্যিকার বলতে এভাবে কে কীভাবে ভাঙেন আমি জানি না, কিন্তু এই রিংগুলাই সবসময় পারফেক্ট হলে আপনার বিমও পারফেক্ট হবে। বিমটা কখনো মানে রডটা কখনো এদিক সেদিক হবে না, অকর কোনা কোনা রড পড়বে। যাই হোক গ্যাস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।